বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি সন্তু, আর আমার চ্যানেলের নাম হলো shipra santu vlog। তা বন্ধুরা আজকে আমরা এসেছি গড়িয়াহাটে। কি সামনেই তো রাখি, তা আমার অডিয়েন্স বন্ধুদেরকে রাখি দেখাবো না? তা বন্ধুরা এই গড়িয়াহাটে কিন্তু বন্ধুরা 3 টাকায় রাখি পাওয়া যাচ্ছে। তা সেই জানতে আর তোমাদেরকে এই গড়িয়াহাটের রাখির ব্লগটা করতেই আজকে কিন্তু বন্ধুরা আমরা দুজনে মিলে হাজির হয়েছি গড়িয়াহাটের রাখি। সামনেই রাখি বন্ধন। তা বন্ধুরা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। কোথায় তোমরা দেখো সেটা।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। এই ঠান্ডা বলবো না, এই বর্ষাকালের এই মৌসুমের এই বর্ষা তোমরা এনজয় করছো। যাই বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো তোমরা আমরা কোথায় এসেছি আর কি করব। আর ব্লগিংটা এখান থেকে স্টার্ট করছি, কোথা থেকে? গড়িয়াহাট থেকে। তা বন্ধুরা সামনেই রাখি, সেই রাখির এই উৎসবে যে আমাদের যে বোনরা বা দিদিরা যে রাখি যে স্পেশাল যে একটা ভাই বোনদের একটা মানে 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 ভালোবাসা, এই রাখি পূর্ণিমার এই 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 রাখিতে যে আমাদের বোনরা বা দিদিরা যে কি রাখি কিনবে, আর ভাইদেরও বলবো বা দাদাদেরও বলবো এই রাখিতে তোমরা কি গিফট দেবে বোনদেরকে, সেটাই তোমাদেরকে একটু হলেও একটু তোমাদের আইডিয়া দিতে পারবো। তা বন্ধুরা আমাদের এই ভিডিওটা আজকে টোটালি হবে রাখি নিয়ে। তাই আমরা গড়িয়াহাটে এসেছি, এখানে কি পরিমাণ রাখি বিক্রি হচ্ছে আর রাখির দাম কত সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখো, আর আমাদের ভিডিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর একটা রিকোয়েস্ট বন্ধুরা, স্কিপ করো না। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। আর আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তা কন্টিনিউ দেখতে থাকো।
রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা ভারতবর্ষের উপমহাদেশের একটি উৎসব। এই উৎসবে ভাই ও বোনের মধ্যে প্রতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখ এই উৎসব পালন করে থাকে। এই দিনে দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদাদের হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে বেঁধে দেয়। এই রাখি ভাই ও দাদার প্রতি বা দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা ও দিদি ও বোনের আজীবন রক্ষা করার এরই নাম হলো এই রাখি বন্ধন উৎসব। তা বন্ধুরা, এই রাখি বন্ধন উৎসবটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই কিন্তু পালিত হয়। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানটি পুনঃ সূচনা করেছিলেন। এই রাখি বন্ধন উৎসবটি বাংলা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখার জন্যই, এই উদ্দেশ্যের জন্যই এই রাখি বন্ধন উৎসবটি রাখি বন্ধন উৎসব।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রাখির দোকানে। তাই এসেছি হলো গড়িয়াহাটে। গড়িয়াহাটে হরেক রকম রাখি, এই আমাদের বোন বা দিদিরা বা ঘরের যে আমাদের ছোট ছোট বোনরা এই রাখির উৎসবে তো মেতে উঠবে, দাদা বোনদের কাছে রাখি পরাবে আর তাদের গিফটও দেবে।
দাও 10 টাকা দাও। ওগুলিটা দিয়েছিলেন তুমি?
আর তা বন্ধুরা, তো দাদা আপনার এই দোকানটা মানে রাখি পুরোটাই রাখি?
হুম, পুরোটাই ভালো।
তা আপনার নাম কি দাদা?
রাকেশ রায়।
রাকেশ কি? রাকেশ রায়। দাদা, এই গড়িয়াহাটের এই দোকানটা আপনাদের কত বছরের, মানে এই দোকানটা তাও আপনি কত বছর চালাচ্ছেন?
আমরা নানা করে হলো 10 বছর।
দাদা এই দোকানটা 10 বছর ধরে চালাচ্ছে। তো দাদার কাছে এবার যা রাখি স্টক দেখছি দাদা, স্পেশাল রাখি মানে কি আছে যেটা মানে এবার ইউনিক ইউনিক রাখি?
স্পেশাল বলতে অনেক রকম আছে, এডির ওপরে আছে, এই টাইপের ব্রেসলেট স্টাইলের আছে।
ও, এটা ব্রেসলেট স্টাইলে।
হ্যাঁ, এই টাইপের আছে।
এটা এই রাখিগুলো কি দাম আছে দাদা?
এগুলি আপনার 150 টাকা করে পড়ছে মানে
150 টাকা করে, 150। আর যে রাখিগুলো আছে মোটামুটি এগুলো
আমাদের স্টার্টিং হচ্ছে 10 টাকার থেকে মিনিমাম, একদম স্টার্টিং 10 টাকা শুরু, একদম শুরু 10 টাকা।
10 টাকা থেকে শুরু। 10 টাকা রাখি কোনটা সেটা?
10 টাকা রাখি ওইগুলি আছে, এখানে আছে, এইদিকে আছে, এই সামনের যতগুলি আছে সব 10 টাকা রাখি আছে ডিজাইন। তারপর 20 টাকা, 25 টাকা, 30 টাকা এগুলি আছে এডির ওপরে, একটু কষ্টের মধ্যে।
এগুলো এডির উপর,
এগুলি নতুন, এই বছরে একদম লেটেস্ট রাখি।
এগুলো এডি মানে পাথর।
এডি পাথর, হ্যাঁ।
তা বন্ধুরা, এই যে রাখিটা দেখছো হলো এডি পাথরের, মানে এটা হলো এবার এবছর ইউনিক রাখি। তার দাম কত হয় দাদা এটা?
এইগুলি আপনার 180 টাকা পিস।
180 টাকা পিস। তা একটু দাম কম হবে তো আমাদের যদি ইউটিউব দেখে আসে?
কম মানে এটা বাইরে একদম, এটা ইউটিউবে রেডি আমরা বলা হচ্ছে।
ইউটিউবে।
এটা
তা দাদা আপনার ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে 9804518890।
তা বন্ধুরা, আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। এই দাদা গড়িয়াহাটে ঠিক আনন্দমেলার পাশেই বসে। তা ইউনিক রাখি, আর রাখির যা শখ দেখছি সত্যি খুব মানে মানে রাখি মানে রাখির সেরা। আর আর এর সঙ্গে আনুষঙ্গিক অনেক কিছু আছে, তোমাদের কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে পুরো দেখাচ্ছি। তা বন্ধুরা, রাখি তো কিনবে, তা ছোট ছোট ভাই বা ছোট ছোট বোনরা যে একদম ছোট ছোট তারা পড়াশোনা করে একদম ছোট, তা তাদের জন্য ইউনিক এটা। এর মধ্যে সবই আছে মোটামুটি, পেন্সিল আছে, স্কেল আছে, তারপর রাখি আছে, রাবার আছে, তারপর সঙ্গে লজেন্স আছে। তা এটা পুরোটা দিয়েছে, এই পুরোটা দাম রেখেছে 100 টাকা। তা ছোট ছোট ভাইরা, যারা লিটিল লিটিল ভাই, তা তাদের জন্য এটা স্পেশাল 100 টাকা দাম পড়ছে। তা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, এই রাখিটা দেখছো, এই রাখিটার দাম হলো 250।
তা বন্ধুরা এই গড়িয়াহাটে এসে এত রাখির মানে সমাহার দেখে তা বন্ধুরা তোমাদেরকেও সাজেস্ট করবো, তোমরা যদি রাখি কেনো বা দাদাদের বা ভাইদেরকে যদি তোমরা ভালো মানে খুব সুন্দর দেখে রাখি যদি পরাতে চাও, তা তোমরা গড়িয়াহাটে চলে এসো। এখানে কিন্তু বন্ধুরা সব ধরনের রাখি একদম খুব কম দামে স্বল্প মূল্যে তোমরা পেয়ে যাবে। এখানে বন্ধুরা 3 টাকা রাখি, সেটা কিন্তু খুঁজে বেড়াচ্ছি, তা আশা করি পেয়ে যাবো 3 টাকার রাখি। তা বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এই যে এত রাখির পসরা নিয়ে দাদারা যে বসেছে, আর প্রতিটা রাখির মান এত সুন্দর। তা আমার বউ এখানে এই রাখিগুলোর ছবি তুলছে, ওর দাদাকে পাঠাবে বলে। তা এখানে সত্যি বন্ধুরা এই যে এত সুন্দর রাখির যে মানে সমাহার, আর এত সুন্দর কত রকমের রাখি। আর বন্ধুরা এখানে কিন্তু মেয়েদেরও রাখি পাওয়া যায়, যে শুধু ছেলেরাই রাখি পরবে।
আরেক দাদাকেও দেখালাম, তা এই দাদার কাছেও এসেছি, এই দাদারও রাখির দোকান লাগিয়েছে। তা তোমার নামটা কি দাদা?
আমার নাম রিপন অধিকারী।
দাদার নাম হলো রিপন অধিকারী। দাদা তোমার ফোন নাম্বারটা কি?
7044067757।
তা দাদার ফোন নাম্বার তোমরা দেখে জেনে নিলে। তা দাদা ওই গড়িয়াহাটে, ঠিক গড়িয়াহাট যে মার্কেটটা আছে তার ঠিক 6 নম্বর গেটের সামনে তা দাদার দোকান, এই
6 নম্বর গেট, খোকন আচার দোকানের অপোজিট। খোকন আচার দোকানের অপোজিট।
খোকন আচারের দোকানের অপোজিটে। তা দাদার দোকানে যারা এর মধ্যে আসলে আমার ভিডিও দেখে যদি আসো, দাদা দামটা কম নেবে। আর দাদা তোমার কাছে মিনিমাম রাখির দাম কত?
5 টাকা 3 টাকা।
5 টাকা 3 টাকা, 5 টাকার একটা রাখি আমার।
5 টাকার এগুলো, ওই লাইনটা সব 5 টাকা।
ও
এগুলো 5 টাকা।
এগুলো 5 টাকা।
এদিকে এগুলো 10 টাকা, এটা 10 টাকা।
ও
এদিকে 20 টাকা, এগুলো 3 টাকা। এগুলো হচ্ছে ভাবি রাখি আছে, এগুলো 50 টাকা, এগুলো 40 টাকা, গোলাপ 40 টাকা।
40 টাকা।
ওদিকে আছে আপনার 30 টাকা, 50, 60, সব রকম ভ্যারাইটির দাম আছে। লটকন গুলো আছে আপনার 40 টাকা, এরকম পেয়ে যাবেন 20 টাকা। এসবগুলো পেয়ে যাবেন 60 টাকা। এগুলো পেয়ে যাবেন আপনি 80 টাকা। এরকম পেয়ে যাবেন 40 টাকা। এগুলো 200, 200 টাকা। একটু অ্যান্টিক আছে এগুলো, ও পেয়ে যাবে 100 রুপিস।
অ্যান্টিক আছে, হ্যাঁ
বেশি নিলে ডিসকাউন্ট হয়ে যাবে। তারপরে এদিকে এরকম পাবেন এগুলো 60 টাকা করে, ওগুলো সব ভালো আছে, ওগুলো 30 টাকা। আর এখন এইগুলো খুব চলছে অনলাইনে, এটা দেখাচ্ছে, এই মালটাও চলছে এরকম দেখে এগুলো পেয়ে যাবেন। এগুলো 50 টাকা,
এগুলো 50 টাকা।
ব্রেসলেট টাইপের, এগুলো 50 টাকা। এরকম পেয়ে যাবেন উপরে 70 টাকা। এখন এও খারাপ না, দেখতে ভালো আছে।
তা বন্ধুরা তোমাদের তো এই দাদার দোকানে মোটামুটি 5 টাকা থেকে 200 টাকা রাখিও তোমার দেখালাম। তা দাদা আমাদের কর্পোরেট করলো, তা দাদার দোকানে এমার্জেন্সি মানে কি, এমার্জেন্সি তাড়াতাড়ি চলে এসো। এই গড়িয়াহাটে যে কসবা থেকে বা গোলপার্ক থেকে বা তোমরা শহরতলি যেখান থেকে পারো এই দাদার দোকানে আসো, দামটা রিজনেবল নেবে। আর যা রাখির যা ভ্যারাইটি দেখছি দামটা সত্যি কম। তো এবছর এই দুর্মূল্যের বাজারে যে রাখির দামটা এত কমই রেখেছে, সেটা কিন্তু বন্ধুরা তোমরা এই গড়িয়াহাটে এখানে আসলে পারচেস করলে বুঝতে পারবে। তা যা রাখি মানে তোমরা দেখে কিনতে চাও, যারা অনলাইন কিনবে না তারা এখানে চলে আসো। ছোট ছোট ভাই বোন সবাইকে বলবো তোমরা আসো, আর দাদার ফোন নাম্বার দেওয়া থাকলো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা তো রাখিতে বোনরা তো রাখি পড়াবে, তা দাদারা কি গিফট দেবে, ভাইরা কি গিফট দেবে, তা গিফটেরও ব্যবস্থা করে দিচ্ছি। তাই ছোট বোনের কাছে এসছি, এর হলো গড়িয়াহাটেই দোকান। তাই এখানে যে পসরা নিয়ে বসেছে সব হলো লিপস্টিক, পারফিউম, মেয়েদের সবকিছু জিনিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই এক ছাদের তলায় এখানে আসলে বন্ধুরা সবই তোমরা পেয়ে যাবে। তা এখানে এই দেখতেই পাচ্ছে মেয়েদের নেল পালিশ থেকে শুরু করে সবই মোটামুটি ক্লিপ থেকে শুরু করে। তা আমি তোমাদের সাজেস্ট করব যারা দাদারা বা ভাইরা যারা বা মানে বোনদের কি দেবে রাখিতে, তা এখানে আসলে এই বোনের দোকানে আসলে তা মোটামুটি তোমরা পেয়ে যাবে। তা বোনের দোকানটা তোমাদের আমি লোকেশনটা বলে দিই। ঠিক তোমাদের এই আমাদের গড়িয়াহাট মার্কেটটা আছে, এই মার্কেটের সামনেই ঠিক দেখবে ওই যে ফোনের দোকানগুলো, ফোনের কাপড়ের দোকানগুলো, ঠিক পাশে এই বোনের দোকান। তাই বোন খুব মানে সত্যি ইউনিক জিনিস দেখেছে। তা বোন তোমাদের এখানে মিনিমাম স্টার্টিং প্রাইস কত, মানে নেট পালিশ থেকে শুরু করে সবচেয়ে কম দামের কি আছে? তা বন্ধুরা এই যে নেট পালিশটা দেখছো, এটার দাম হলো 20 টাকা। তা মানে পকেট ফ্রেন্ডলি চাও, যে অনেক ভাইরাই আছে যারা স্টুডেন্ট, যে বোনদেরকে দেওয়ার মতো তাদের পকেট মানি থেকে, তা আমি সাজেস্ট করবো এই নেট পালিশ বোনরা বা দিদিরা খুব খুশি হবে, মানে নিজেদের পকেট থেকে বাঁচিয়ে, টিফিনের পয়সা বা হাত খরচা থেকে বাঁচিয়ে এই 20 টাকা দিয়ে বোনদের এই রাখিতে তোমরা যদি গিফট দাও, বোনরা খুব খুশি হবে বা দিদিরাও খুব খুশি হবে। তা কন্টিনিউ দেখতে থাকো, আর এই বোনের দোকানে অবশ্যই তোমরা ভিজিট করো। আর যা দেখছি যা গিফট আইটেম তোমাদের খুশি হয়ে যায় বাজেটে। তা বন্ধুরা এখানে তো সব মেয়েদেরই আইটেম দেখাচ্ছি। তা যারা বোনরা ভাইদের দেবে এই যে মানে পারফিউম গুলো, পারফিউম মানে বডি স্প্রে, তা এই শর্টের এগুলোর দাম হলো 200 টাকা। আর যারা ভাইরা বোনদের দেবে তা এগুলো দিতে পারো, এগুলো হলো মেয়েদের পারফিউম আর মানে বডি স্প্রে, এটার দামও 200 টাকা। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা আমি কিন্তু রাখির সঙ্গে এই রাখির যে গিফট সেগুলো কিন্তু দেখাচ্ছি। তা দেখতেই পাচ্ছ এই মানে মানে বোনদের বা দিদিদেরকে এই যে কসমেটিক্সের কত সমাহার, এই গড়িয়াহাটে আসলে সব কিন্তু তোমরা একই জায়গায় সব পেয়ে যাবে। তা যার যেরকম বাজেট অনুযায়ী তারা কিন্তু সেইভাবে এখান থেকে গিফট কিনতে পারো।
আর মেয়েদের এই সাজার জিনিস, যে মানে গলার নেকলেস থেকে শুরু করে হাতের চুড়ি থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে বন্ধুরা সব কিন্তু বন্ধুরা তোমরা এখানে পেয়ে যাবে। তা বোনদেরকে বা দিদিদেরকে বলবো যে তোমরা গড়িয়াহাটে এসে এখান থেকে রাখি কিনে দাদাকে কি গিফট দেবে বা ভাইকে কি গিফট দেবে সেটা কিন্তু বন্ধুরা একই জায়গা থেকে তোমরা সবকিছু নিয়ে তোমরা গিয়ে বাড়ি যেতে পারো। তা দেখতেই পাচ্ছ এই ছোট ছোট ভাইদের যে রাখিগুলো, মানে ছোট ছোট মানে বাচ্চাদের যে রাখিগুলো, প্রজাপতি বা বিভিন্ন ক্যারেক্টারের যে এখন রাখিগুলো বেরিয়েছে তা এখানে সবই অ্যাভেলেবেল। তা এখানে এই রাখির যে দোকানগুলোতে এত রাখি পরিমাণ যে আমাদের এখানে তুলেছে এই গড়িয়াহাটে দাদারা বা ভাইরা এই দোকানের পসরা সাজিয়ে বসেছে, সে কিন্তু বন্ধুরা এখানে আসলে আর আমি সত্যি বন্ধুরা দেখে আমার খুবই ভালো লাগছে এই কারণেই যে এত এক জায়গায় এত রাখির সমাহার তো হট করে দেখা যায় না। তাই এখানে আসে আমি এত রাখি দেখে সত্যি বন্ধুরা খুবই ভালো লাগছে। তা বিভিন্ন ধরনের রাখি শুনতেই পেলে 3 টাকা, 5 টাকা, 10 টাকা, যার যেরকম বাজেট অনুযায়ী তো তারা এখানে রাখি তোমরা এখান থেকে পারচেস করতে পারো। আর বন্ধুরা আর যে এই রাখির সঙ্গে আনুষঙ্গিক যে তোমাদের আরো যে ভিডিও দেখাচ্ছি সেটা কিন্তু বন্ধুরা তোমাদের একটা আইডিয়া দিচ্ছি যে তোমরা দাদাদেরকে বা বোন বা দাদারা বা বোনদেরকে কি গিফট দিতে পারো সেটা কিন্তু তোমাদের একটা আইডিয়া দিচ্ছি। তা এই আইডিয়া দিতে দিতে এই রাখির যে এত পসরা নিয়ে রাখির মানে ডিজাইন গুলো দেখো বন্ধুরা, আজকে মূলত এই ভিডিওটা বানানো হলো তোমাদের এই রাখির ডিজাইন গুলো দেখানো আর সঙ্গে নানা রকম গিফট, যে গিফট গুলো মানে বা বোনদের বা দাদা দিলে তারা খুশি হবে।
রাখি তো তোমাদের দেখাচ্ছি, আর সঙ্গে দেখাচ্ছি গিফট। তা এই ছোট ছোট বোনরা বা দিদিরা, তা এই ছেলেদের স্টাইলিশ কিন্তু তোমার এই সানগ্লাস, তাই গরমে বা এই এখন তো ট্রেন্ডে আছে সানগ্লাস, অনলাইনেও তো পাওয়া যায়, কিন্তু বন্ধুরা এই গড়িয়াহাটে আসলে এই দাদার দোকানে সানগ্লাস কিন্তু তোমরা কম দামে পেয়ে যাবে। তা দাদা আপনার নামটা কি? দাদা
আমার নাম মাধব লক্ষণ।
মাধব লক্ষণ দাদার নাম। দাদা আপনার ফোন নাম্বারটা কি?
9007799434।
তা বন্ধুরা তোমরা তো দাদা ফোন নাম্বার জেনে নিলে। আর যা দেখতে পাচ্ছ দাদা মিনিমাম স্টার্টিং কত, মানে এখানে তোমাদের চশমা 100 টাকা থেকে স্টার্টিং।
100 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ,
তা 100 টাকা কোন চশমাটা?
আর নিচের ডিসপ্লে থেকে আপনি যেটা নেবেন 100 টাকা, আর উপর থেকে আপনি যেটা ইচ্ছে নেবেন অনলি 150।
150,
হ্যাঁ, যেটা ইচ্ছে 300 350-র মালও 100 টাকা, 150 টাকা।
100 টাকায়।
আর নিচের মাল যেটা ইচ্ছে নেবেন 100 টাকার একটা থেকে।
তা বন্ধুরা এই যে এগুলো দেখছো, এগুলো হলো 100 রুপিস, আর উপরে যেগুলো দেখছো সেগুলো হলো 150। তা বন্ধুরা আমি কিন্তু সাজেস্ট করবো এই রাখিতে এই বোনদের বা দিদিদেরকে বা যারা ছোট ছোট ভাই বোনরা, এই যে দাদা বা বোন ভাইদেরকে যে তোমরা গিফট দেবে, তার মধ্যে কিন্তু তোমরা এই সানগ্লাস রাখতে পারো। সানগ্লাস খুব ইউনিক জিনিস, সবাই পরবে। তা আমাকে যদি কেউ দেয় আমি কিন্তু অবশ্যই পরবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, আমি তো মেয়েদের দেখাচ্ছি, ছেলেদেরও দেখাচ্ছি। তা যারা দাদা বা ভাইরা, তা তোমরা এই মেয়েদের এই যে জিনিসগুলো দেখছো, যেগুলো হলো হাতের মানে বালা থেকে শুরু করে চুড়ি থেকে শুরু করে, তা তোমরা কিন্তু এই রাখিতে তোমরা কিন্তু এই দিদি বা বোনদেরকে তোমরা কিন্তু এটা গিফট করতে পারো। তা দেখতেই পাচ্ছ সব ভ্যারাইটিস। এটা কিন্তু গড়িয়াহাটে আসলে কিন্তু পসিবল, গড়িয়াহাটে আসলে রাখি থেকে শুরু করে রাখির গিফট সবই তোমরা এখানে পেয়ে যাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, আমরা কিন্তু আজকে রাখি স্পেশাল এই ব্লগটাতে তোমাদের কিন্তু মোটামুটি রাখি আর তার সঙ্গে আনুষঙ্গিক যে গিফট গুলো, মানে যে ভাইরা বা দাদারা যে আমাদের এই বোনদের বা দিদিদেরকে যে গিফট দেবে, তা তোমাদের সঙ্গে এটাও শেয়ার করছি। তা এটা হলো এখন পিছনে গড়িয়াহাট মোড়। তা মোটামুটি এখন বাজে 8:31, 8:30টার ভিড়টা দেখতে পাচ্ছ। তা রাখিরই ভিড়, তা দেখতেই পাচ্ছ পিছনে তো এত মানুষের সমাহার এই গড়িয়াহাটের এই পুরোনো এই মার্কেটিং, বা আমরা যে ছোট থেকে এই গড়িয়াহাটে এসে মার্কেটিং করি, তা তোমাদের এই পার্টটাই আমরা তুলে ধরছি। তা রাখি স্পেশাল যে ব্লগটা আমরা তোমাদের করছি, তা তোমাদের মোটামুটি রাখি সম্বন্ধে তোমাদের আইডিয়া দিতে পারছি। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তা বন্ধুরা, এই হলো কসমেটিক্সের দোকান। এখান থেকে কিন্তু বন্ধুরা তোমরা সব রকম মেয়েদের কসমেটিক্স পেয়ে যাবে। আর এই রাখিগুলো যে দেখতেই পাচ্ছ, এই এখনকার দিনে যে এই 2025-এর যে নতুন নতুন রাখির যে সমাহার, যে বিভিন্ন রকমের ব্রেসলেট রাখি, ঘড়ি রাখি, আরো কত রকমের মানে মানে কি বলবো, মানে রাখির মানে একদম শেষ কথা এই গড়িয়াহাটে। তা দেখতেই পাচ্ছ এই বিভিন্ন রাখি, মানে মানে রাখি সত্যি এত সুন্দর, মানে কি বলবো, এই রাখিগুলো মনে হচ্ছে পুরোটাই সবকিছু মানে সব কিনে নিয়ে যাই, সব ভাইদের বা দাদাদেরকে পরিয়ে দেবে মেয়েরা। তা মেয়েরা এই রাখির এত সমাহার দেখে মেয়েরা খুবই আনন্দিত। তা আমি এখানে ছোট ছোট বোনদেরকে দেখছি, এরা কিন্তু মানে এসছে দাদা বা ভাইদের জন্য রাখি কিনতে। তা সত্যি বন্ধুরা এই গড়িয়াহাটে এই রাখি যে মানে এত স্টল লাগায়।
বন্ধুরা, তোমাদেরকে গিফট দেখাচ্ছি। তা গড়িয়াহাটের মোড়ে এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলো বন্ধুরা 100 টাকা করে। তা যারা এই রাখিতে বা দিদি বা বোনদের যারা গিফট দিতে চাও, এই ব্যাগগুলো আর আনুষঙ্গিক অনেক রকম ব্যাগ আছে যেগুলোর দাম পড়বে 100 টাকা।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছে রাখির দোকানে কি ভিড়। তা ছোট ছোট বোনরা বা দিদিরা সব ভাইদের জন্য দাদার জন্য রাখি কিনতে এসছে। তা তার সঙ্গে আমরাও এসেছি, কেন রাখি ভিডিও তোমায় দেখাবো। তা আমরা এখানে ভিডিও করছি, আর আমাদের ভিডিও কেমন লাগছে, আর যারা নতুন দেখছো আমাদের কোনো সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর এই যে গড়িয়াহাটের গ্যাদারিং আর এই ভিড়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা দেখতেই পাচ্ছেন আমার অডিয়েন্স বন্ধুরা, এই রাখির যে কত রকম ভ্যারাইটিস সেটা কিন্তু তোমাদের মধ্যে এই ক্যামেরার মাধ্যমে বা আমি তুলে ধরছি। তা যারা যারা এখনো রাখি কেনুনি তারা কিন্তু অবশ্যই তোমরা গড়িয়াহাটে এসে এখান থেকে রাখি পারচেস করো। আর দাদাদের জন্য নানা রকম গিফট, যে গিফটগুলো তোমায় দেখাচ্ছি, তা এই গিফটগুলো এখান থেকে কিনে নিয়ে তোমরা বাড়িতে মিষ্টি সবকিছু নিয়ে বাড়িতে গিয়ে তোমার দাদা বা ভাইদেরকে রাখি পরিয়ে এই রাখি পূর্ণিমা একটা আলোকিত করে তোলো। আর সত্যি বন্ধুরা এই মানে রাখি বন্ধন উৎসবটি এটা কিন্তু বন্ধুরা মানে আমাদের হিন্দু ধর্মের একটা মানে খুব ভালো একটা দিক, যেখানে ভাই বা বোনের মধ্যে বা দাদা বা দিদি বা বোনের মধ্যে একটা ভ্রাতৃত্ব বা একটা সম্পর্ক এমন তৈরি হয়, যেটা কিন্তু বন্ধুরা দাদারা সবসময় বোনদেরকে মানে মানে রক্ষা করবে। আর আর বোনরা বা দাদাদের যে মানে মানে যে যেটা জিনিস দেবে সেটা হলো দাদার আয়ু বা দাদার রক্ষা কবচ হয়ে থাকবে। তা বন্ধুরা এই যে রাখি মানে এই যে রাখির যে পূর্ণিমার যে এই যে রীতি রিবাজ, সেটা কিন্তু বন্ধুরা আমি ছোট থেকে বা আমি শুনেছি যে আমার দিদি ঠাকুমা এটাই খুব আজ মানে অনেক বছর বছর ধরে এই কিন্তু এই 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 উৎসবটা পালন হয়ে আসে। তা সত্যি বন্ধুরা এই দিনে এই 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 যে আমি গড়িয়াহাটে এসে এই যে তোমাদেরকে ভিডিও করছি, তা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি, আমার খুব ভালো লাগছে নিজেরও, আর তোমাদের দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বন্ধুরা মানে মেয়েদের কানের, তা মেয়েদের কানের যারা তোমরা এখান থেকে যদি কিনতে চাও তা তোমরা এখানে সত্যি বন্ধুরা খুব সুলভ মূল্যে খুব কম দামে তোমরা কিন্তু এখানে কানের পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ রাখি, মানে রাখির মানে কত রকম ভ্যারাইটিস রাখি, তাই ভিডিওর মাধ্যমে তোমার দেখাচ্ছি এই কারণেই যে তোমরা ঘরে বসে বা টিভিতে বা তোমার মোবাইলে তোমরা একটা রাখি যে ডিজাইনগুলো তোমরা দেখে নিতে পারো। তা ওখানে গিয়ে আর তোমাদেরকে হন্য হয়ে খুঁজতে হবে না, তোমরা এখানে বসে এই ডিজাইনগুলো দেখে নাও যে 2025-এ নতুন নতুন ডিজাইন যে মার্কেটে এসছে সেগুলো কিরকম ডিজাইন, সেটা কিন্তু বন্ধুরা আমার এই ব্লগের মাধ্যমেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে রাখি যে এত সুন্দর সুন্দর, এখানে যে কত সুন্দর সুন্দর রাখি, তা আমরাও রাখি কিনবো, কিনবো না কেন কিনবো, অবশ্যই কিনবো। আমার ওয়াইফ ওর দাদাকে পড়াবে, ও নিশ্চয়ই কিনবে। তা বন্ধুরা আর তোমাদেরকেও বলবো তোমরাও কিন্তু এসে এখান থেকে রাখি কেনো। আর এই যে রাখির সঙ্গে আনুষঙ্গিক যে গিফটগুলো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি।
তা বন্ধুরা এখানে কিন্তু এই বোনদের বা দিদিদের কুর্তি পাওয়া যাচ্ছে, যে কুর্তিগুলো হলো 150 থেকে শুরু, তা বিভিন্ন দামে 200 250 বিভিন্ন দামের মধ্যে আছে পিওর কটন কুর্তি। তা তোমরা এখান থেকে দাদা বা ভাইদেরকে বলবো তোমরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে বোনদের অবশ্যই গিফট দিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা গলার হার থেকে শুরু করে কানের মানে সম্পূর্ণ মানে এত নতুন নতুন ডিজাইনের সব পসরা নিয়ে এই গড়িয়াহাটের মানে দাদা বা আমার কাকুরা বসেছে পসরা নিয়ে, সেটা কিন্তু বন্ধুরা তোমরা এখানে আসলে সব রকম জিনিসই তোমরা পেয়ে যাবে। তা এই যে মানে এখানে যে রাখি, মানে রাখির তো মানে মানে দেখতেই পাচ্ছি মানে এক একজন আসছে কত পরিমাণ রাখি কিনে নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা এটা হলো মল, এই যে মলের ভিতরে যে বিভিন্ন অফার চলছে সেটাই কিন্তু তোমায় দেখাচ্ছি। টি শার্ট হলো 249।
তা বন্ধুরা এই রাখি স্পেশালে আমরা কিন্তু আছি এখন এম বাজারের সামনে, আর পাশে আছে বাজার কলকাতা। তা যারা দাদাদের জন্য বা বোনদের জন্য বা বোনরা দাদাদের জন্য যদি তোমরা মনে করো যে এখানে এসে কিনতে হয়, তাহলে এখানে এখন কিন্তু বিশাল অফার চলছে। তা buy one two get one free এরকম ভালো ভালো অফার চলছে। তা এখানে টি শার্ট থেকে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তা তোমাদেরকে ভিতরে আমরা গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ ভালো অফারই চলছে। এই রাখি রক্ষাবন্ধন যে একটা মানে মানে রাখি পূর্ণিমায় যে মানে বোনরা যে দাদাদের যে গিফট দেবে টি শার্ট বা পারফিউম বা আরো অনেক কিছু আছে, তার সঙ্গে এখানে কিন্তু বন্ধুরা ভালো অফার চলছে। তা মোটামুটি 50% অফ বা বাই ওয়ান গেট ওয়ান বা buy two get one free, তা অনেক রকম অফার আছে। তা আমরা তোমায় সাজেস্ট করবো যার দেরি করো না, 8 আর 9 তারিখ এবার কিন্তু বন্ধুরা মানে মানে আমাদের ইয়ে রাখি বন্ধনের উৎসবটা পালন হবে। তা 2025-এর এই রাখি বন্ধন আমাদের 8 আর 9 তারিখ পড়েছে। তা বন্ধুরা যারা 8 তারিখ পড়াবে আবার 9 তারিখও পড়াতে পারো। তা বন্ধুরা তোমরা কিন্তু এখানে এসে এম বাজারে এসে বা এই বাজার কলকাতায় এখান থেকে তোমার দাদাদের জন্য তোমরা এখানে মার্কেটিং করতে পারো, দামটা রিজনেবলি আছে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা এই যে রাখি তোমাদের দেখাচ্ছি, আর এই যে বা তোমাদের বিভিন্ন মলে যে অফারগুলো দেখালাম, তা বন্ধুরা সত্যি বন্ধুরা এখানে মানে অফার চলছে। তোমরা কিন্তু বন্ধুরা এখানেও এসে এই দাদাদের জন্য এই মল থেকে তোমার বিভিন্ন রকম টি শার্ট বা শার্ট যা তোমাদের যেটা মানে বেটার লাগে, আর দাদাদের বা ভাইদেরও বলবো তোমরা এখানে এই মলে এসে মানে বোনদের জন্য বিভিন্ন রকম কুর্তি মানে সালোয়ার স্যুট সবই তোমরা এখানে পারচেস করতে পারো। আর এই যে রাখিটা দেখছো, এই রাখিটাই কিন্তু বন্ধুরা আমরা পারচেস করবো, যা সত্যি খুব মানে এত সুন্দর সুন্দর লোভনীয় মানে মানে এত কি বলবো মানে মনে হচ্ছে প্রতিটা রাখি কিনে নি। তা আমার ওয়াইফের তো খুবই ভালো লাগছে। আর এখানকার যে আজকে গড়িয়াহাটের এই মানে গ্যাদারিং, আর এখানে যে রাখি কিনতে আসা বোনদের যে আনন্দ, এই যে উন্মাদনা, সেটা কিন্তু বন্ধুরা আজকে তোমাদেরকে আমি তুলে ধরলাম আর শেয়ারও করছি। আর যাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও। আর এই যে দেখতেই পাচ্ছ এই রাখিগুলো বন্ধুরা, সেই আগেকার দিনে যে ফুল রাখিগুলো, সেটা কিন্তু বন্ধুরা এই দাদার দোকানে অ্যাভেলেবেল। আর দেখতেই পাচ্ছ মানে সব রকম মানে রাখি এখানে পাওয়া যায়।
আমি একটা নিলাম, দেখো বন্ধুরা, এটা আমার দাদাকে পরাবো। তো এটার দাম পড়লো 150। তো এরও কমে আছে, তোমরা জলদি জলদি চলে আসো।
তা বন্ধুরা, আমাদের এই রাখি যে এই আমাদের ব্লগটা, তা তোমাদের কেমন লাগলো? তা আমাদের এই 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 পর্বটায় আমরা কিন্তু মোটামুটি তোমাদের রাখির একটা আইডিয়া দিতে পারলাম। আর গিফট যে আমাদের যে দাদারা বা ভাইরা যে বোনদের গিফট দেবে আর বোনরা দাদাদের কি গিফট দেবে, তা সেটা মোটামুটি আইডিয়া দিতে পারলাম। তা তোমার এই রাখি পূর্ণিমাতে তোমাদের রাখি যে তোমার দাদাদের পড়াবে, তোমার কেমন লাগছে? ভিডিওটা কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। তো যারা যারা তোমরা রাখি পরাবে ভাই বোনেরা, তো তোমরা চলে আসো গড়িয়াহাটে।
তা বন্ধুরা, আমি তোমাকে বলবো, যারা শহরতলি এই গড়িয়াহাটে তোমরা তো আসোই, জানোই যে গড়িয়াহাট তোমাদের আসবে কি করে, সেটাও তোমাদের মানে মোটামুটি আইডিয়া আছে। তোমরা যদি মনে করো যে ওই কসবা রথতলা বা গোলপার্ক বা রাসবিহারী থেকে যদি তোমরা আসো, এই গড়িয়াহাট মোড় যে অটো বা বাস করে তোমরা চলে আসবে। চলে এসে এখান থেকে রাখি আর তার সঙ্গে এই দাদাদের বা দাদারা বোনদের কি গিফট দেবে তা মোটামুটি এখানে কিনতে পারো। তা মলেও তোমায় দেখালাম, মলেও গিয়ে মানে এখন অফার চলছে, রাখি পূর্ণিমার অফার। তা আর মোটামুটি বাইরে যে কুর্তিগুলো আছে মানে 150, 200 সবই মোটামুটি অ্যাভেলেবেল আছে। তা বন্ধুরা, আমি এখানেই পর্বটা রাখছি, মানে আমার ভিডিওটা এখানে রাখছি। তা আশা করি তোমরা ভালো আছো আর ভালো থেকো আর মুখে একটা স্মাইল রেখো। তা আমাদের এই ভিডিওটা যারা নতুন দেখলে তারা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও, মানে সাবস্ক্রাইব করে
আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।
জানিও। তা তোমরা যদি কমেন্ট না করো তা আমরা জানতে পারবো না যে আমরা কেমন করছি। তা বন্ধুরা
আর আমাদের চ্যানেলটা কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
করে দিয়ে আমাদের পাশে থেকো, আর যারা নতুন দেখলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে অল করে দিও। তা বন্ধুরা টাটা, এখানে রাখলাম, আর সুস্থ থেকো, টাটা।
আর ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।
আবার নেক্সট ভিডিওতে কোথায় আবার কোথায় দেখা হবে কন্টিনিউ দেখতে থেকো। টাটা।